কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে দিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন, সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা 365 দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে। নামুন। কত ধানে কত চাল জামানত বাজেয়াপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে, কথা দিয়ে যাচ্ছি, 2024-এ তৃণমূল কংগ্রেস খেলবে না মা, বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে, আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদায় হও, মোদি হটাও, দেশ বাঁচাও। বলো মোদি হটাও। হাত তুলে, হাত তুলে, অধিকারের জন্য হাত তুলতে হয়। বলো মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। আপনারা একটু
বিচার ব্যবস্থার কলঙ্ক বলে উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরমভাবে BJP কে আকৃষ্ট করার জন্য বা BJP র দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। তৈরি থাকুন, খেলা হবে।
তৃণমূলের ব্রিগেড সভা।